নমস্কার। ভারতের উন্নতিকল্পে বা শিক্ষা বিতরণের ক্ষেত্রে সেই বাণী শোনাতে বা সেই ভাবনা কেবলমাত্র স্বামীজির নয়, তার অন্যতমা প্রিয় শিষ্যা নিবেদিতারও সেই চিন্তা কম ছিল না। আজ শুনে নিন ভগিনী নিবেদিতার কয়েকটি কথা, প্রকৃত শিক্ষা কী সেই সম্বন্ধে। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর দেরি না করে শুরু করছি। নিবেদিতা বলছেন, সপ্তাহের শুরুতেই যে কোনো পছন্দ মতো বিষয় নিয়ে ক্লাস শুরু করতে হবে। এক ঘন্টা ধরে সেটিকে পর্যবেক্ষণ করা, পরীক্ষা করা, নাড়াচাড়া করা, খেলা করা এবং সেটিকে নিয়েই কথা বলা প্রয়োজন। বাচ্চাদের তার সঙ্গে একাত্ম হতে হবে, সে যে বিষয়ই হোক না কেন। যদি সেটি জীবন্ত হয় তবে তার গতি প্রকৃতির উল্লেখ করে এবং ব্যাখ্যা করতে হবে, হয়তো অভিনয় করেও দেখাতে হবে। যদি সেটি জড় এবং অচল হয় তবে তার বৈশিষ্ট্যগুলি আবিষ্কার করে মোটামুটি ধারণা করাতে হবে। এই বিষয়টি নিয়ে চিন্তন এবং খেলাধুলা যতটা পারা যায় এই নিয়েই প্রথম সপ্তাহ কাটাতে হবে। সুভাষচন্দ্র বসু বলছেন, আমি স্থিররূপে বুঝিয়াছি লেখাপড়া ছাত্রের প্রধান উদ্দেশ্য নহে। বিশ্ববিদ্যালয়ের চাপরাশ পাইলে ছাত্ররা আপনাকে কৃতার্থ মনে করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের চাপরাশ পাইলেই যদি কেহ প্রকৃত জ্ঞান না লাভ করিতে পারে তবে সে শিক্ষাকে আমি ঘৃণা করি। তাহা অপেক্ষা মূর্খ থাকা কি ভালো নয়? চরিত্র গঠনই ছাত্রের প্রধান কর্তব্য। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা চরিত্র গঠনকে সাহায্য করে। আর কার কিরূপ উন্নত চরিত্র তাহা কার্যেই বুঝিতে পারা যায়। কার্যই জ্ঞানের পরিচায়ক। বই পড়া বিদ্যাকে আমি সর্বান্তকরণে ঘৃণা করি। আমি চাই চরিত্র, জ্ঞান, কার্য। এই চরিত্রের ভিতরে সব চাই। ভগবত ভক্তি, স্বদেশ প্রেম, ভগবানের জন্য তীব্র ব্যাকুলতা সবই যায়। বই পড়া বিদ্যা তো অতি তুচ্ছ সামান্য জিনিস, কিন্তু হায়, কত লোকে তাহা লইয়া কত অহংকার করিয়া থাকে। ভারতে নিজস্ব সংস্কৃতি আছে, নিজের প্রণালীতেই তাহার বিকাশ সাধন করে যাওয়া নিশ্চিত প্রয়োজন।
দর্শন, সাহিত্য, শিল্প এবং বিজ্ঞানে পৃথিবীকে আমাদের কিছু দেবার আছে। পৃথিবী তা পাবার জন্য অপেক্ষা করছে। একদিকে আমাদের বেদের যুগে ফিরে যাও, ধ্বনিকে রুখতে হবে, অন্যদিকে আমাদের ইউরোপের নানা রসরুচির অর্থহীন খ্যাপামিকে বর্জন করতে হবে। ব্যক্তিত্বের বিকাশ না হলে, খাঁটি মানুষ তৈরি না হলে কোনো ইজম বা মতবাদের দ্বারা কোনো জাতির উদ্ধার হতে পারে না। আজকাল স্কুল কলেজে ভালো ছেলে মেয়ে নামে এক শ্রেণীর জীব দেখিতে পাওয়া যায়। আমি তাহাদিগকে কৃপার চোখে দেখিয়া থাকি। তাহারা গ্রন্থকীট, পুঁথির বাহিরে তাহাদের অস্তিত্ব নাই এবং পরীক্ষার প্রাঙ্গণে তাহাদের জীবন পর্যবসিত হয়। ইহাদের সহিত তুলনা করুন বকাটে রবার্ট ক্লাইভকে। এই বাপে তাড়ানো মায়ে খেদানো ছেলে সাত সমুদ্র তেরো নদী পার হইয়া অজানার সন্ধানে ভ্রমণ করিতে করিতে ইংরেজ জাতির জন্য সাম্রাজ্য জয় করে। ইংরেজ জাতি মনুষ্যত্বের মর্যাদা দিতে জানে, তাই তাহারা সর্বোচ্চ সম্মান ক্লাইভকে কৃতজ্ঞ চিত্তে অর্পণ করিল। জওহরলাল নেহেরু বলছেন, সাক্ষরতার বিস্তার আমাদের অন্যতম প্রধান কর্তব্য হওয়া উচিত। মেক্সিকোতে রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেক সাক্ষর ব্যক্তি বাধ্যতামূলক আইনানুসারে অন্তত দুজন ব্যক্তিকে স্বাক্ষর করে তুলিয়েছিলেন। ফলে ঘটল সাক্ষরতা দ্রুত বিস্তার। আমাদেরকেও প্রায় এই রকম কোনো উপায় বের করা উচিত। আমি নিশ্চিত যে আমরা যদি যথার্থ চেষ্টা করি তবে অবশ্যই নিরক্ষরতা থেকে খুব শীঘ্রই মুক্তি লাভ করব। নমস্কার, আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও শুনতে থাকুন প্রণমামি জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।